তোমার হয়তো মালা রেখে তোমাকে কাজ করতে হতে পারে, বলে এটাও গুরু সেবার মধ্যে মালা করার ক্ষমতার থেকেও বেশি শক্তি অর্জন করে গুরু বাক্যকে পালন। গুরুদেব হয়তো বললেন যে এই একটু ওই আনাজটা করে দাও তো, না বাবা আমার হাতে মালা আছে, একদম ভুলেও এই জিনিসটা করো না। গুরুদেব যখনই আদেশ করবেন কোনো কথা নয়, ওই বাক্যটা গুরু বাক্য যে লঙ্ঘন করবে সে গুরুদ্রোহী দোষ লাগবে, গুরু অপরাধ হয়ে যাবে। তাই যে যেমনভাবে পারবে, যেই যেরকমভাবে সামর্থ্য, এই কটা দিন গুরুদেবের বাক্যকে পালন করার চেষ্টা করবে। মনে করবে গুরুদেব খুশি হচ্ছেন, ভগবান খুশি হচ্ছেন, ভগবান তোমার উপর প্রসন্ন হচ্ছেন। সর্বোপরি শত শত মানুষ তোমাদের এই সেবা পাচ্ছে, কত মানুষ আসবে, তাদেরকে হাসি মুখে, কোনো বিরক্তি নয়, কোনো রাগারাগি নয়, হাত জোর করে হাসি মুখে তাদেরকে প্রসাদ পাবে। যদি না থাকে, বাবা আমাদের প্রসাদ নেই, আমাদের শেষ হয়ে গেছে, রাগ দেখাবে, কেন আপনি রাখেননি কেন? তবুও তোমরা হাসি মুখে এই সেবাটাকে সাত দিন চোখ বন্ধ করে, অনেক কষ্ট হবে তোমাদের, কিন্তু সেবাটা করো। নবকুঞ্জ সেবা মহৎ সেবা। তারপর গুরু আদেশ, গুরু বাক্য পালন। হ্যাঁ, কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে, গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে নারে। তো গুরুদেব যদি প্রসন্ন হন, ভগবান তোমার সামনে এসে উপস্থিত হবেন। হুম, চিন্তামণি লোক সুখম সরদ্র স্বর্গ সম্পদম, ভাগবতের শ্লোকেই আছে। চিন্তামণি যে জিনিসটা এনে দিতে পারে না, ওই কল্পবৃক্ষ যেটা আনতে পারে না, সেটা আনার সামর্থ্য রাখে এই গুরু কৃপা। কেননা এই কল্পবৃক্ষ এবং চিন্তামণি জাগতিক বিষয়বস্তু এনে দিতে পারে, তোমার সুন্দর বাসস্থান, সুন্দর ঘর, গাড়ি, শরীরের অসুস্থতা ঠিক করে দেওয়া, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো এনে দিতে পারে এই কল্পবৃক্ষ এবং ওই চিন্তামণি। কিন্তু যদি গুরুদেব প্রীত হন, যদি গুরুদেব প্রীত হন তাহলে কি হবে? বৈকুণ্ঠ যোগে দুর্লভম। গুরুদেব যদি সন্তুষ্ট হয়ে যান তাহলে এই বৈকুণ্ঠনাথকেও তোমার সামনে এনে দিতে সামর্থ্য, যদি গুরু প্রসন্ন, গুরুপ্রীতা। তাই গুরুদেবকে প্রসন্ন করো। গুরুদেব কিসে প্রসন্ন হবেন না, এই সাতটা দিন তুমি গুরুদেবের সঙ্গে থাকো। সারা বছর তো কাজ করো, সারা বছর রোজগার হয়, সারা বছর অনেক আনন্দ উল্লাস করতে পারবে, কিন্তু এই সাতটা দিন গুরু সেবা করবে। গুরুদেবের সঙ্গে সাধারণ নর নরসেবা হচ্ছে।